অবশেষে পশ্চিমবঙ্গে কর্মরত প্যারা টিচারদের জন্য এই মুহূর্তে উঠে এলো বিরাট সুখবর, বেতন হতে পারে প্রায় দ্বিগুণ। তো বন্ধুরা, সে নিয়ে আজকের আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এ ধরনের আপডেট পাওয়ার জন্য। পশ্চিমবঙ্গে কর্মরত কয়েক হাজার প্যারা টিচারের জীবনে আসতে চলেছে এক বড় পরিবর্তন। সূত্র মারফত জানা যাচ্ছে, রাজ্য সরকার তাদের বেতন কাঠামোতে একটি গুরুত্বপূর্ণ সংশোধন আনতে চলেছে। এই নয়া পরিবর্তনের ফলে প্রাইমারি প্যারা টিচারদের মাসিক বেতন সম্ভাব্যভাবে 35,000 টাকা পর্যন্ত বাড়তে পারে, যা তাদের দীর্ঘদিনের আর্থিক সমস্যার সমাধানে এক নতুন দিগন্ত খুলে দেবে। তবে আপার প্রাইমারি প্যারা টিচারদের বেতনও 40,000 টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে বলে খবর। এই প্রস্তাবিত বেতন বৃদ্ধি তাদের বর্তমান বেতনের তুলনায় অনেকটাই বেশি, যা সহকারী শিক্ষকদের প্রাথমিক বেতনের প্রায় কাছাকাছি। এই পদক্ষেপ নিঃসন্দেহে প্যারা টিচারদের কাজের প্রতি উৎসাহ বাড়াবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সাহায্য করবে। তো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তে প্যারা টিচারদের বেতন বৃদ্ধি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, সরকারি মতে এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম বেতন বৃদ্ধির নির্দেশিকা অর্থাৎ নোটিফিকেশন জারি করা হয়নি এবং সরকারি তরফ থেকে কিন্তু নোটিফিকেশন জারি করা হলে তাহলেই কিন্তু বিষয়টি কার্যকর হবে।